হ্যালো ফ্রেন্ডস, Mithur Paakshala আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি 1 কাপ চালের গুঁড়ো ও এর সাথে হাফ কাপ সুজি দিয়ে ভীষণই হেলদি এবং ভীষণই টেস্টি একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এই জন্য প্রথমে একটা পাত্র নিয়ে নিয়েছি, তাতে 1 কাপ পরিমাণে চালের গুঁড়ো দিয়েছি এবং ওই সাথে হাফ কাপ পরিমাণে সুজি দিয়েছি, ওই সাথে হাফ কাপ পরিমাণে ফ্রেশ টক দই দিয়েছি, এই সাথেই দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণে জল। এরপর সমস্ত কিছু দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। তো চামচের সাহায্যে খুব ভালো করে এটাকে একটু মিক্স করে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা ভীষণই হেলদি একটা রেসিপি। এটাকে আপনারা সকালে ব্রেকফাস্টে ট্রাই করতে পারেন, ভীষণই হেলদি এবং সবারই ভীষণই পছন্দ হবে। তো বন্ধুরা, আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, তাহলে আমি যে কোনো নোটিফিকেশানে ছাড়ি না কেন তা সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো দেখুন, এখানে আবারও হাফ কাপ জল নিয়েছি, তারই অর্ধেকটা পরিমাণে আবারও দিলাম। তারপর এটাকে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। তো এটাকে ক্রমাগত নাড়াচাড়া করতে করতে খুব ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। তো দেখুন, এইভাবে এটাকে ক্রমাগত নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। তো এখানে আমি আবারও কিছুটা পরিমাণে জল দিয়ে দিলাম। তারপর আবারও এটাকে একটু মিক্স করে নেব। তো এইভাবে ক্রমাগত নাড়াচাড়া করতে করতে এটা একটা খুব সুন্দর স্মুথলি ব্যাটার তৈরি হয়ে যাবে। তো এটা একটা বেশ আমাদের মিডিয়াম ঘনত্বের ব্যাটার তৈরি করতে হবে, খুব বেশি ঘনও না আবার খুব বেশি পাতলাও না। তো দেখুন, ওই জন্য অল্প অল্প করে জল দিয়ে এটাকে মিশিয়ে নিয়েছি। কাপে এখনও 2 চামচ মতো জল রয়ে গেছে। এখানে হাফ কাপ দই দিয়েছি আর 1 কাপের কিছু কম জল দিয়েছি, তাই দিয়ে এই ব্যাটারটাকে এখন এইভাবে তৈরি করে নিয়েছি। এরপর এটাকে ঢাকা দিয়ে একটু 10 মিনিটের জন্য বা 5 মিনিটের জন্য রেস্টে রেখে দিতে হবে। তো ওদিকে ব্যাটারটা এখন রেস্টে থাক, ততক্ষণে আমি এখানে কিছু সবজি নিয়ে নিয়েছি। একটা বড় সাইজের পেঁয়াজকে টুকরো করে কেটে নিয়েছি, একটা ছোট সাইজের গাজরকে গ্রেট করে নিয়েছি এবং একটা বড় সাইজের টমেটোকে ছোট টুকরো করে কেটে নিয়েছি। এরপর এর সাথে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কাকে ছোট টুকরো করে কেটে রেখেছিলাম, কাঁচা লঙ্কাটা দিয়ে দিচ্ছি। এর সাথে 12 থেকে 13টা কারি পাতা আমি ছোটো টুকরো করে কেটে রেখেছিলাম, সেই কারি পাতার টুকরোটা দিয়ে দিয়েছি। ওই সাথে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী একটু লবণ। এরপর সমস্ত কিছু দিয়ে এটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এখানে আপনারা চাইলে একটু চাট মশলা বা গরম মশলার ব্যবহার করতে পারেন, কিন্তু আমি এখানে আর কোনো মশলা দিইনি। এই কারি পাতার ফ্লেভারটার জন্য এটা ভীষণই টেস্টি মতো রেডি হবে। তো দেখুন, এই জন্য এখানে সব কিছু দিয়ে খুব ভালো করে আগে এটাকে মিশিয়ে নিচ্ছি। এইভাবে এটাকে ক্রমাগত নাড়াচাড়া করে খুব ভালো করে মিক্স করে নিতে হবে। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে একটু শেয়ার করে দেবেন এবং রেসিপি ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। তো দেখুন, এটা এখন খুব ভালো করে মিক্স করা হয়ে গেছে।
এদিকে ব্যাটারটাকে চেক করে নিচ্ছি, ব্যাটারটা এখন খুব ভালো মতো ঘন হয়ে গেছে। তো এটাকে আর বেশি জলের প্রয়োজন হবে না, এরকম ধরনের একটা স্মুথলি ব্যাটার আমাদের তৈরি করে নিতে হবে। তো দেখুন ব্যাটারটার এখন কনসিস্টেন্সিটা একই রকম আছে, এটা খুব বেশি ঘন হয়ে যায়নি আবার খুব বেশি পাতলা হয়ে যায়নি। তো এরকম ধরনের একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। তো এরপর এখানে যে জলটা বেড়ে গিয়েছিলো সেটা দিলাম না, ওটাকে সাইডে রেখে দিলাম। এরপর এখানে স্বাদ অনুযায়ী একটু লবণ দিয়ে দিয়েছি। লবণটা দেওয়ার পরেও এটাকে খুব ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। তো লবণটা দিয়ে খুব ভালো করে যখন মেশানো হয়ে যাবে তখন এখানে দিয়ে দেবো 1/4 চা চামচ পরিমাণে একটু বেকিং সোডা। এখানে আপনারা চাইলে ইনোর ব্যবহারও করতে পারেন, সেক্ষেত্রে একটা ছোট ইনো প্যাকেটের অর্ধেকটা পরিমাণে ইনো এখানে মিশিয়ে নিতে পারেন। তো বেকিং সোডাটা দেওয়ার পর খুব ভালো করে এটাকে ক্রমাগত নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। তো দেখুন ব্যাটারের কনসিস্টেন্সিটা এখন এরকম আছে, এরকম একটা বেশ মিডিয়াম ঘনত্বের ব্যাটার আমাদের তৈরি করে নিতে হবে। ব্যাটারটা এখন একদমই রেডি হয়ে গেছে। এদিকে গ্যাসে আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি, তাতে এখানে 1 চা চামচ পরিমাণে সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা দিয়ে একটু খুব ভালো করে তাওয়ার চারিদিকে মাখিয়ে নিয়েছি। এরপর ব্যাটারটা থেকে অল্প করে ব্যাটার নেব। যে চামচটা নিয়েছি এখানে আমি একটা খাওয়ার চামচ নিয়েছি, ছোট, খুব বেশি ছোটও না আবার খুব বেশি বড় না, মিডিয়াম ধরনের চামচ নিয়েছি। এই চামচে করে 3 চামচ পরিমাণে ব্যাটার এখানে দিয়ে দিচ্ছি। তো তারপরে এখানে এরকম ছোট ছোট উত্তাপম যেভাবে আমরা বানিয়ে থাকি তো সেরকম ছোট ছোট উত্তাপমের মতো করে বানিয়ে নিচ্ছি। তো বন্ধুরা আজকে আমি একটা আপনাদের সাথে উত্তাপম রেসিপি শেয়ার করেছি। এই ধরনের ছোট ছোট উত্তাপমগুলো সবজি দিয়ে যদি বানিয়ে নেওয়া হয় এটা খেতে ভীষণই টেস্টি হয় এবং ভীষণই হেলদি, কম তেলে কম মশলাতেই ভীষণই টেস্টি একটা রেসিপি তৈরি হয়ে যায়। তো দেখুন এখানে এরকম 3 চামচ করে ব্যাটার আমি অল্প অল্প করে দিয়ে এগুলোকে একটু গোল গোল করে নিচ্ছি। তো যে তাওয়াটা নিয়েছি তাতে এখানে 3টে করে তৈরি হয়ে যাবে। তো 3টে করে উত্তাপম আমি একেবারে দিয়ে দিয়েছি। তারপর এখানে ওই যে সবজিটা লবণ দিয়ে মিশিয়ে রেখেছিলাম সেই সবজিটা এর উপরে অল্প অল্প করে দিয়ে দেব। তো দেখুন উপরটাতে এখন বেশ ফুটো ফুটো দেখা যাচ্ছে, যেহেতু বেকিং সোডা দেওয়া আছে টক দইয়ের সাথে, এটা এরকম বেশ স্পঞ্জি এবং জালিদার মতো রেডি হবে। তো দেখুন এরপর আমি এখানে 1.5 চামচ মতো করে একটু এই সবজির মিক্সটা দিয়ে দিচ্ছি। এই সবজিটা দেওয়ার জন্য এর টেস্টটা ভীষণই ভালো হবে। তো দেখুন এরপর আমি অল্প অল্প করে দিয়ে এর চারিদিকে খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। তো দেখুন একটু মধ্যেখানে খুব ভালো করে এগুলোকে সবজিটা দিয়ে ছড়িয়ে নিতে হবে। সবজিটা দিয়ে খুব ভালো করে ছড়ানো হয়ে গেলে এখানে আবারও অল্প অল্প করে তেল দিয়ে দেবো। তারপর এক পিঠটা হয়ে গেলে এটাকে উল্টে দেবো। তো দেখুন উপরটা এখন খুব ভালো মতো শুকিয়ে এসেছে। এরপর আমি এখানে আবারও হাফ চা চামচ করে অল্প করে তেল উপরে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে রেখেছি। মিডিয়াম ফ্লেমে এটাকে 1 থেকে 1.5 মিনিটের জন্য নিচের দিকটা একটু ভেজে নিয়েছি। তো দেখুন নিচের দিকটা বেশ হালকা একটু লাল লাল কালার হয়েছে। এরপর এগুলোকে উল্টে দিচ্ছি।
তো দেখুন এইভাবে এগুলোকে উল্টে দিলাম। তারপর উল্টো দিকটাও আবারও 1 মিনিটের জন্য একটু মিডিয়াম ফ্লেমে এটাকে হতে দেবো। তারপর এগুলোকে আবার একবার উল্টে নেব, তারপর তুলে নেব। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা ইনস্ট্যান্ট তৈরি হয়ে যাবে। এর জন্য চাল ডাল বেটে ভিজিয়ে রাখার কোনো প্রয়োজন নেই। এরকম একটু চালের গুঁড়ো সুজি দিয়ে তৈরি করে আপনারা মাত্র 10 থেকে 15 মিনিটের মধ্যে এরকম উত্তাপম রেসিপি তৈরি করে নিতে পারেন। এটাকে সকালে ব্রেকফাস্টে বানিয়ে নিতে পারেন। ভীষণই হেভি একটা খাবার এবং খুবই চটজলদি রেডি হয়ে যায় এবং সবজি দিয়ে এইভাবে তৈরি করলে এটা ভীষণ হেলদিও হবে। তো দেখুন এখানে প্রথম ব্যাচে 3টা উত্তপম আমার রেডি হয়ে গেছে। এরপর এগুলোকে একটা প্লেটে তুলে নিচ্ছি। তো দেখুন এগুলো দেখতেও ভীষণই সুন্দর হয়েছে। তো এখানে 3টে হয়ে গেছে। ওই একইভাবে আমি তিনটে তিনটে করে সমস্ত উত্তাপমগুলোকে রেডি করে নেব। তো দেখুন এখানে পরের ব্যাচে আবারও 3টে দিয়ে দিয়েছি। এগুলো এখন হয়ে এসেছে, এগুলোকেও আবার প্লেটে তুলে নিচ্ছি। তো এইভাবে আমি তিনটে তিনটে করে সবগুলোই তৈরি করে নেব। তো আমি এখানে যে পরিমাণে ব্যাটার রেডি করেছিলাম তা দিয়ে আমার 15টা মতো উত্তাপম রেডি হয়েছিল। তো দেখুন এখানে অনেকগুলোই ফ্রাই হয়ে গেছে। এরপর এগুলো একটা প্লেটে আমি আবারও সার্ভ করে দিচ্ছি। তো দেখুন এগুলো দেখতে খুবই সুন্দর হয়েছে এবং খেতেও ভীষণই টেস্টি হয়েছিল। তো বন্ধুরা, এগুলোকে আপনারা বাদামের চাটনি, নারকেলের চাটনি বা টমেটো চাটনি সব কিছুর সাথে সার্ভ করতে পারেন, খেতে ভীষণই টেস্টি হয়। তো দেখুন এরপর এগুলোকে একটা প্লেটের মধ্যে নিয়ে সার্ভ করে দিচ্ছি। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং রেসিপি ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। তো দেখুন এরপর আমি দেখিয়ে দিচ্ছি এগুলো কতটা নরম এবং জালিদার মতো রেডি হয়েছে এবং দেখুন নিচের দিকটা খুব সুন্দর একটা কালার এসেছে এবং উপরটা ভীষণই স্পঞ্জি ও জালিদার মতো রেডি হয়েছে এবং খুবই সফট মতো রেডি হয়েছে। তো এরপর একটা আপনাদের কেটে দেখিয়ে দিচ্ছি। দেখুন খুবই নরম এবং এগুলো ঠান্ডা হওয়ার পরও একই রকম থাকে, একদমই শক্ত হয়ে যাবে না। তো দেখুন এরপর একটা কেটে দেখিয়ে দিলাম। তো বন্ধুরা, আজকের রেসিপিটা আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন এবং রেসিপি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো দেখুন এরপর আবারও একটা দেখিয়ে দিচ্ছি। দেখুন এগুলো ভীষণই সফট মতো রেডি হয়েছে। তো বন্ধুরা, এটাকে আপনারা যে কোনো চাটনির সাথে সার্ভ করতে পারেন। এইভাবে সহজ পদ্ধতির রেসিপিটা আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা এতক্ষণ পর্যন্ত দেখার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। আবারও চলে আসবেন নিত্য নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।